আসসালামু আলাইকুম সকল বন্ধুরা, কেমন আছেন? তো চলে আসবেন লাইভে, সবাই চলে আসেন, যুক্ত হয়ে যান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই চলে আসেন, যুক্ত হন, যুক্ত হন, যুক্ত হন, যুক্ত হন, যুক্ত হন, যুক্ত হন, যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। যাদের যাদের বন্ধু লাগবে তারাও যুক্ত হন, যাদের যাদের বন্ধু লাগবে তারা যুক্ত হয়ে যান। আসেন আসেন, লাইভে আসেন, যুক্ত হন। বন্ধুরা কই, কেমন আছেন? সবাই যুক্ত হয়ে যান, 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 সবাই যুক্ত হয়ে যান। সবাই কেমন আছেন? আসেন, যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। বন্ধুরা কই, লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হন।
আসেন, একটু বেশি বেশি কমেন্ট করেন। যারা ওয়াচিং এ আছেন যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। যারা আমার সাথে যুক্ত না, যুক্ত হয়ে যান, যাতে আপনার পরিবার যুক্ত হতে পারে এই ব্যবস্থা করে যান। আসেন, কে কোথায় আছেন একটু বেশি বেশি কমেন্ট করেন, যুক্ত হয়ে যান। আসেন, যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। একটু বেশি বেশি কমেন্ট করেন। যারা আমার সাথে যুক্ত না, যুক্ত হয়ে যান। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। যারা ওয়াচিং এ আছেন তারা নিচে নেমে একটু বেশি বেশি কমেন্ট করেন, আর আমার পরিবার একটু যুক্ত হয়ে যাবেন। সবাই একটু যুক্ত হয়ে যাবেন আমার পরিবারে। আর যারা যারা ওয়াচিং এ আছেন একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করেন, কমেন্ট করেন। আর যারা আমার সাথে যুক্ত নাই, আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাবস্ক্রাইব করে যাতে আপনার সাথে যুক্ত হতে পারি ওই ব্যবস্থা করে যাবেন। যাদের যাদের বন্ধু লাগবে বন্ধু নিয়ে যান, একে অপরকে বন্ধু করবেন, চলে আসেন। আর আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, যারা আমার সাথে যুক্ত না যুক্ত হয়ে যাবেন। হাই হ্যালো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। বন্ধুরা সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। আসেন সবাই জয়েন হয়ে যান, একটু বেশি বেশি কমেন্ট করেন, একে অপরকে বন্ধু করেন। যাদের বন্ধু লাগবে তারা জয়েন হন।
জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান। যাদের যাদের বন্ধু লাগবে সবাই জয়েন হন, যাদের যাদের বন্ধু লাগবে সবাই জয়েন হন, সবাই জয়েন হয়ে যান। একটু বেশি বেশি কমেন্ট করেন, একটু বেশি বেশি কমেন্ট করেন, একটু বেশি বেশি কমেন্ট করেন, একটু বেশি বেশি কমেন্ট করেন।
কথা কাছে না, বাইরে আরো ঘুম জানায় বাইরে বলেছি। এ আজকে মাছের ভর্তা বানাই।
আর বানাও বানাও,
ঠিক আছে, মাছ আপনি ওই দিনের খালি থোড়া এড়িয়ে দিবেন, ওই যাবো না। এই মাছ টাছ রেডি করি কাটে কুড়িয়ে করবো না, একটা লাস্ট মাথা দিয়ে করবেন আর কি।
ওই দিন ভালো লাগছে।
মানুষও কমাই সামনে আছি আর রাখ খাবাই খাই না। মাছের প্যাকেট ভিজে দিবি, 4টা লাখ প্যাকেট ভিজে লই দিব। হ্যাঁ,
হ্যাঁ, জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান। বেশি বেশি কমেন্ট করেন।
কি অবস্থা ডান্ডা ডান্ডা কি অবস্থা?
আজকের অফার অফার দিয়ে কি হইব?
প্যাকেটে তো মাছ বড় আছে,
যদি কোনো দিন
নিয়ে ভিজে দিই। কি
কি এডি মাছ, কোন সাইজের মাছ?
মাছ? এটা রুই মাছ, এক কান দুই কান তিন কান সাইজ আছে,
কমেন্ট করেন, কমেন্ট করেন।
এটা ভিজে দেবেন। হ্যালো হ্যালো
যারা যারা ওয়াচিং এ আছেন কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন।
হ্যালো, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তোর কি খবর?
নতুন বলে কেউ অবহেলা করেন না, অবহেলা করেন না, কমেন্ট করেন। সবাই একটু কমেন্ট করেন, যাদের যাদের বন্ধু লাগবে জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান। সবাই চলে আসেন, সবাই চলে আসেন, সবাই চলে আসেন, যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান।
সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। যারা ওয়াচিং এ আছেন একটু বেশি বেশি কমেন্ট করেন, একটু বেশি বেশি কমেন্ট করেন। ওয়াচিং এ না থেকে একটু কমেন্ট করেন, ওয়াচিং এ না থেকে কমেন্ট করেন। আর আমার পরিবারে যদি যুক্ত না থাকে তো যুক্ত হয়ে যান। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে কমেন্ট করে যান, যাতে আপনার সাথে আমি বন্ধুত্ব করতে পারি, আপনার চ্যানেলে ঘুরতে পারি। একটু বেশি বেশি কমেন্ট করেন, একটু বেশি বেশি কমেন্ট করেন, একটু বেশি বেশি কমেন্ট করেন, কমেন্ট করেন, যুক্ত হয়ে যান। সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। একটু বেশি বেশি কমেন্ট করেন, একটু বেশি বেশি কমেন্ট করেন। যদি বন্ধু লাগে যুক্ত হন, বন্ধু লাগলে যুক্ত হন, বন্ধু লাগলে যুক্ত হন। যারা ওয়াচিংয়ে আছেন তারা কমেন্ট করেন। আর আমার চ্যানেলটা যদি নতুন, আপনারা একটু ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, আমিও আপনার চ্যানেলে যাতে ঘুরতে পারি এই ব্যবস্থা করে যাবেন। কারণ একজন আরেকজনের ভালোবাসা না দিলে, একজনের পাশে একজন না থাকলে কিন্তু কেউ এগিয়ে যেতে পারবো না। তো ওয়াচিংয়ে না থেকে সবাই একটু বেশি বেশি কমেন্ট করি, তো ওয়াচিংয়ে না থেকে একটু সবাই বেশি বেশি কমেন্ট করি, যুক্ত হয়ে যাই। সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায়, কমেন্ট করেন।
তুমি এমন করে ছাইড়া যাইবা বন্ধু আগে জানি না, তুমি এমন করে ভুইলা যাইবা বন্ধু আগে বুঝি নাই। আমরা ওয়াচিং এ না থেকে কমেন্ট করি, কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি, একটু বেশি বেশি কমেন্ট করি, একটু বেশি বেশি কমেন্ট করি, একটু বেশি বেশি কমেন্ট করি, যুক্ত হয়ে যায়। যদি বন্ধু লাগে বন্ধু করিনি। আমরা যারা ওয়াচিং এ আছি একটু কমেন্ট করি, বেশি বেশি কমেন্ট করি, বেশি বেশি কমেন্ট করি, কমেন্ট করি। যদি বন্ধু লাগে যুক্ত হয়ে যায়, বন্ধু লাগলে যুক্ত হয়ে যাই। সবাই কমেন্ট করি। যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে দিয়া আপনাদের পাশে রাখবেন, যাতে আমিও আপনাদের চ্যানেল পাশে থাকতে পারি, চ্যানেলটা ঘুরতে পারি। আসেন সবাই চলে আসেন, সবাই চলে আসেন, সবাই চলে আসেন। Hi hello, hi hello, hi hello, সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হই, সবাই একটু যুক্ত হই।
তুমি এমন করে ছাইরা যাইবা বন্ধু আগে হে জানি না। জানতাম যদি প্রাণবন্ধু তোমার মনের ব্যথা। কারো কি লাগে না মায়া আমার দুঃখ দেখিয়া, আমি আজ কান্দি তোমার লাগিয়া। আমার কি লাগে না রে মাইয়া, তোমার কি লাগে না রে মাইয়া আমার দুঃখ দেখিয়া। যারা যারা ওয়াচিং আছে একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি। সবাই খালি ঘোরাঘুরি করি, ঘোরাঘুরি করি, একটু কমেন্ট করি না। এদিক সেদিক ঘোরাঘুরি না করে কমেন্ট করি, বন্ধু লাগলে বন্ধু নিয়ে যাই, যুক্ত হয়ে যাই, সবার সবার সাথে যুক্ত হয়ে এদিক সেদিক ঘোরাঘুরি না করে নিচে এসে কমেন্ট করি, একটু বেশি বেশি কমেন্ট করি।
সবাই সবার সাথে যুক্ত হয়ে আসেন, চলে আসেন। তো এদিক সেদিক ঘোরাঘুরি না করে একটু কমেন্ট করে, সবাই কমেন্ট করে, সবাই কমেন্ট করে, সবাই কমেন্ট করে যুক্ত হয়ে যায়, যুক্ত হয়ে যায়, যুক্ত হয়ে যায়, যুক্ত হয়ে যায়, যুক্ত হয়ে যায়। সবাই চলে আসেন, সবাই চলে আসেন। হায় রে পুরা কপাল আমার, এই কপালে সুখ ছিল না। সবাই যুক্ত হয়ে যায়, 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 সবাই যুক্ত হয়ে যায়। একটু বেশি বেশি কমেন্ট করি, সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায়, একটু বেশি বেশি কমেন্ট করি।
সবাই যুক্ত হই, সবাই যুক্ত হই, সবাই কমেন্ট করি, সবাই কমেন্ট করি। কারো কি লাগে না গো মায়া আমার দুঃখ দেখিয়া, আমি কান্দি বসে এখানে। হাই হ্যালো, কেমন আছেন সবাই? জাগা মতো পইরা গেছো, দুঃখ নাই অন্তরে রে। আজ আমি, আজ আমি কান্দি বসে নদীর কিনারে। জানি না কি অপরাধ ছিল আমার, কোন সে অপরাধে অপরাধী।
যদি গো কোনো দিন মনে পড়ে মোরে, রেখো না সেদিনের স্মৃতি স্মরণে। যারা যারা ওয়াচিং আছি তো যুক্ত হই, কমেন্ট করি, কমেন্ট করি, কমেন্ট করি, কমেন্ট করি, লাইভটা শেয়ার করি, একটু ট্যাপ ট্যাপ করি যাতে ওয়াচিং বাড়ে। ভুল সবাই বুঝে, কেউ। হাই, কেমন আছেন সবাই? যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, বেশি বেশি কমেন্ট করেন। নয়নের নীড়ে ছবি আঁকা যায়। রাগ উঠছে, লাইভ কাইটা দিন।